বলো দুর্গা মাই কি।
মমতার পুজোর গান সংস্কৃতি না রাজনীতি? মহাঅষ্টমী কিভাবে হঠাৎ রাজনীতি হলো? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অষ্টমীর সকালে নিজের লেখা ও সুর করা একটি পুজোর গান সোশ্যাল মিডিয়ায় পোস্ট করলেন। লিরিক, দেশের সেরা বাংলা, মাতৃময়ী মা বাংলা। কিন্তু অধ্যায় এখানেই কিন্তু শেষ নয়। বিজেপি দাবি করেছেন দুর্গাপুজোকে ইউনেস্কো স্বীকৃতি দিয়েছে কেন্দ্র। তৃণমূল তা খারিজ করে বলেছে 2021-এ এ কৃতিত্ব মমতারই। নির্বাচন সমীকরণে এখন পুজোই নতুন অক্ষর। নমস্কার, দ্য বাংলা রিপোর্টে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি অর্ণব মুখার্জি। চলুন তাহলে মমতাদি আর বিজেপির পুজোর রাজনীতিতে ফিরে যাওয়া যাক। শুভ পুজো, কিন্তু আজকের শুভেচ্ছার পেছনে কি রাজনৈতিক কৌশল লুকিয়ে? অষ্টমীর সকালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি পুজোর গান পোস্ট করলেন নিজের লেখা ও নিজের সুর, গায়ক মনোময় ভট্টাচার্য। গানটিতে তিনি গাইলেন দেশের সেরা বাংলা, বিশ্ব সেরা বাংলা, মাতৃময়ী মা বাংলা। সরাসরি শুভেচ্ছা জানিয়ে মমতা লিখেছেন, এটা সব মানুষের জন্য। এখানেই নেমে এসেছে রাজনৈতিক তিক্ততা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সম্প্রতি দাবি করেন কেন্দ্রের উদ্যোগেই দুর্গাপুজো ইউনেস্কোর স্বীকৃতি পেল। তবে তৃণমূল তা খণ্ডন করে জানায় 2012 থেকে 2021 সালে এ উদ্যোগ পেয়েছিল রাজ্য সরকারের মাধ্যমে, আর মমতাই নিজেই নথিপত্র প্রস্তুত করেছিলেন। রাজ্যের অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বলেন, এটা ছিল মুখ্যমন্ত্রীর সরাসরি উদ্যোগ। এখন কেন 2025-এ এ দাবি? এটা কি 2026-এর ভোট প্রস্তুতি? অন্যদিকে বিজেপির পক্ষে এটিকে আক্রমণাত্মক দাবি বলা হচ্ছে। বাঙালি সংস্কৃতি এখন রাজনৈতিক হাতিয়ারে পরিণত হয়েছে। ফলে নির্বাচনের কয়েক মাস আগে পুজো নিয়ে তর্ক বিতর্কে নামছে দুদল। ধর্ম সংস্কৃতি বনাম ভোট কৌশল, যে লড়াইটা আগামী রাজনীতিতে করতে পারে। আর শুধু দেশীয় খবর নয়, বহির্বিশ্বেও উত্তাপ লেগেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘোষিত 20 দফা মধ্যপ্রাচ্য শান্তি পরিকল্পনাকে সমর্থন জানালেন প্রধানমন্ত্রী Modi. ট্রাম্পের প্রস্তাবে যুদ্ধবিরতি, বন্দি মুক্তি ও অস্থায়ী প্রশাসন সব কথাই আছে। আন্তর্জাতিক পটভূমিতে কূটনীতিক নাড়াচাড়া বাড়ছে, তাই মোদিজি আর দেরি করলেন না, দিয়ে দিলেন সমর্থন। সংস্কৃতি, কূটনীতি এবং নির্বাচনী কৌশল, আজকের দিনটা বড় থিম। মমতার গান কি পুজোর সুর নিয়ে জনগণের নস্টালজিয়া জাগাবে, নাকি এটা নির্বাচন প্ল্যানিং এর অংশ? কেন্দ্র ও রাজ্য সংঘাতের মধ্যে এই আলো অন্ধকার চলতেই থাকবে।
আপনার কি মত আমাদের কমেন্টে জানাবেন। আর আপনার জন্য পরবর্তী রিপোর্টে আমরা বিশ্লেষণ শুনব বিশেষজ্ঞদের থেকে। আরও তাজা আপডেট পেতে দ্য বাংলা রিপোর্টে সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং শেয়ার করুন। দেখা হবে পরবর্তী রিপোর্টে।